What nonsense you are!
বলেছেন, নাহলে আবার মারবেন।
আমি এর চেয়ে বেশি দূরে কথা বলতে পারি, কথা বলবেন না।
আচ্ছা মোশাররফ ভাই,
আমার দলের লোকজন বাইরে আসছেন, এখানে এসে মারার চেষ্টা করতেছেন।
নো, আবার পিটাবে, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো,
আপনি প্রশ্ন করছেন, আবার পিটাবে, আবার পিটাবে, এগুলোই করবেন আপনারা।
আচ্ছা আপনারা শান্ত হন, আপনারা
প্রয়োজনে পিটাবে। আপনার দলের হামিদ সাহেব বলে মাইরে ঠ্যাং ভেঙে দিয়ে ওনার নামে বিচার দিতে, আপনি এখন এখানে বসে টকশোতে বসে
শান্ত হন।
প্রয়োজনে পিটাবে তো,
বলতেছেন আবার পিটাবে। কেন পিটাবে?
মোশাররফ ভাই বল,
কে অধিকার দিয়েছে আপনাদেরকে মারবেন?
প্রয়োজনে পিটাবে তো। এইরকম আমি লাগি করে এখানে আসি নাই, আমি লাগি
প্লিজ আপনারা হুমায়ুন আপা প্লিজ আপনি থামুন। মোশাররফ ভাই আপনি,
মুখের
করে
আমি অনুরোধ
ভাষা
আসি নাই।
করছি
সংযত করেন।
ডিসি নিউকে 300 টাকার বাণিজ্য, এনসিপির তানভীর 400 কোটি টাকার বাণিজ্য, এনসিপির এই যে কি নাম সজীব ভুইয়া তার 311 কোটি টাকার এপিএস এর বাণিজ্য, তারপরে এই যে এই
এনসিপি সজীব ভুইয়া অপ্রাসঙ্গিক কথাবার্তা সব।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব, আসিফ মাহমুদ সজীব ভাইয়ের কথা।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া 311 কোটি টাকার বাণিজ্য, নাহিদ এনসিপির যে আহ্বায়ক নাহিদের 150 কোটি টাকার বাণিজ্য নগদ থেকে নগদে এখনো গিয়ে তার পিএস বসে,
নাহিদের পিএস বসে। উনি কোন সত্য ইনফরমেশন।
নগদে নাহিদের যে সাবেক পিএস এখন একজন একটা জিনিস তার পজিশন অনুযায়ী সে পায়, দরখাস্ত করেছে পায়নি, সুবিধাভোগী হলো কিভাবে? রুমিন ফারহানা আওয়ামী লীগের কিভাবে সুবিধাভোগী? আমি 15 বছরে বলতে চাই, 15 বছরে একটা সুবিধা বলবেন আপনি।
আপনারা কি আপনারা আপনাদের দলের যারা ইলেকশন করতে চেয়েছে, হ্যাঁ আপনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিচ্ছি।
আমার কথার সময় আপনার কথার সময় একটা কথা বলি নাই, একটা কথা বলি নাই, আপনার সময় কথা বলবেন না, কথা বলবেন না।
আপনি চিৎকার করে আমাকে আমার গলা থামাতে পারবেন না। একটু আগে আমার দলের লোকজন বাইরে আসছেন, এখানে এসে মারার চেষ্টা করতেছেন।
নো, আবার পিটাবে, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো, প্রয়োজনে পিটাবে তো,
আপনি প্রশ্ন করছেন, আবার পিটাবে, আবার পিটাবে, এগুলোই করবেন আপনারা।
আচ্ছা আপনারা শান্ত হন, আপনারা
প্রয়োজনে পিটাবে। আপনার দলের হামিদ সাহেব বলে মাইরে ঠ্যাং ভেঙে দিয়ে ওনার নামে বিচার দিতে, আপনি এখন এখানে বসে টকশোতে বসে
শান্ত হন।
প্রয়োজনে পিটাবে তো,
বলতেছেন আবার পিটাবে। কেন পিটাবে?
মোশাররফ ভাই বল,
কে অধিকার দিয়েছে আপনাদেরকে একটা প্রার্থীকে পিটানোর?
প্রয়োজনে পিটাবে তো। এইরকম অসভ্য অসভ্য ইতর বেয়াদব,
কে অসভ্য? যারা মারে তারা অসভ্য না আপনারা অসভ্য?
আচ্ছা আপনারা প্লিজ শান্ত হন।
বেয়াদব কোথাকার, বেয়াদব কোথাকার, আস্তা বেয়াদব,
মোশাররফ ভাই বলুক, এরপর আবার হুমায়ুন আপা আপনি বলবেন। আগে এখন মোশাররফ ভাই বলুক।
উনি প্রশ্ন করেছেন, আমি উত্তর দিচ্ছি, উনি আমাদেরকে বলে আবার পিটাবে, আবার পিটাবে।
আস্তা বেয়াদব। কেন? What nonsense it is! আমার
আচ্ছা
আপনাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া উচিত,
আপনার সময় একটা কথা বলি নাই, একটা কথা বলি নাই, একটা কথা বলি নাই, আমি একটা কথা বলি নাই।
আপনারা দয়া করে শান্ত হন। আমরা আলোচনায় থাকি, আমরা আলোচনায় থাকি, আমরা
আমার কথার উপরে আপনি যদি কথা বলতে পারেন, if you protect the position, তাহলে আমি কথা বলবো, আর নইলে ওকে কথা বলতে দেন, দেন কথা বলতে দেন।
প্লিজ প্লিজ আমরা আলোচনায় থাকি। জি G জি হুমায়ুন আপা আপনি নোট ডাউন করুন, পরবর্তীতে আপনি আবার উত্তর দিবেন। জি মোশাররফ বলুন, আপনি আপনারটা বলুন, আপনি আপনারটা বলুন, পরে আবার হুমায়ুন আপা তার ব্যাখ্যা দেবেন।
আমি বলছি 15 বছরে রুমিন ফারহানার যে সাহসিকতা দেখিয়েছে, বাংলাদেশে গত 50 বছর ইতিহাসে কোন মহিলা এরকম এই বয়সের একটা মেয়ে এইরকম সাহসিকতা দেখাতে পারে নাই। হালে 5ই আগস্টের পরে নতুন পাঙ্খা গজাইলেই হয় না। রুমিন ফারহানা 5ই আগস্টের পরে পাঙ্খা গজাই নাই, যাদের 5ই আগস্টের পরে পাঙ্খা গজাইছে ওরা হিসাব করে কথা বলবেন। রুমিন ফারহানাকে, রুমিন ফারহানাকে নিয়ে, রুমিন ফারহানাকে
নাইলে আপনারা মারবেন, নাইলে আপনারা আবার আবার মারবেন, নাইলে আমরা উত্তর দিলে আপনারা মারবেন আবার আবার।
এই আপনি থামাইতে পারবেন না, সবন্ধ আর নইলে থামাবেন।
আচ্ছা ও হুমায়ুন আপা, জি মোশাররফ ভাই বলুন। হুমায়ুন আপা আপনি আপনার অংশে আবার বলবেন।
উনি তো অন এয়ারে বলেছেন তাইলে আবার মারবে।
হ্যাঁ আপনি আপনার অংশে আবার এটার ব্যাখ্যা দিবেন, আপনি আপনার অংশে।
উনি অন এয়ারে বলেছেন,
জি মানে তিনি বলছেন যে এরকম
উনি he must
আমি আমি আমি
পরিস্থিতি হলো।
apologize for this, উনি অ্যাপোলোজাইজ করতে
কথা বলবো না।
আচ্ছা আচ্ছা
হবে। উনি অন এয়ারে বলেছেন নাইলে আবার মারবেন।
What nonsense you are! আমি এর চেয়ে বেশি দূরে কথা বলতে পারি।
আচ্ছা মোশাররফ ভাই,
আমি স্লোগান দিয়ে আসছি, আমি স্লোগান দিয়ে আসছি, ফেলে কেটে আসছি,
আপনি বলেছেন মারবেন, আপনি জোরে কথা বলেন, সমস্যা নাই। আপনি বলেছেন অসভ্য নোংরা ভাষায় কথা বলার জন্য টকশোতে আসে আবার মারতে চান।
আমরা সবাই শালীনতা বজায় রাখি।
একসাথে ফলো করে আসছি।
এর সামনে ফেলে এখানে আসছে।
প্লিজ প্লিজ। আচ্ছা, দর্শকরা দেখছে, তারা আসলে কি বার্তা পাবে এখান থেকে, মানে আমাদের আলোচনার মধ্যে যদি এরকম হয়।
Nonsense you are.
গালি দিচ্ছে, অনলাইনে বসে গালি দিচ্ছে।
আচ্ছা, আমরা সবাই একরকম হলে তো হবে না বিষয়টা।
একদম আপনি তাকে থামাবেন, আমি কথা বলবো।
আচ্ছা হুমেরা আপা, আপনি আপনার অংশ আবার বলবেন। উনি
এই টকশোতে বসে কেউ গালি দিবে, মারতে চাবে, আমি কোনোভাবেই একজন আইনজীবী হিসেবে
আমি
না না, আচ্ছা সেগুলো এক্সপান্স করছি, আপনি বলুন, আপনি বলুন, আপনার অংশ শেষ হলে আবার উনি বলবেন।
সেটা সহ্য করবো না।
প্রথম কথা হচ্ছে, রুমিন ফারহানা গত তার রাজনীতি যোগদানের পরের থেকে আমি মনে করি রুমিন ফারহানা সবচেয়ে কঠিনভাবে স্বৈরাচারী শেখ হাসিনাকে মোকাবেলা করেছে, শেখ হাসিনার সামনে মোকাবেলা করেছে এবং সমস্ত ভার্চুয়াল প্ল্যাটফর্মে শেখ হাসিনা মিডিয়াতে সে সবচেয়ে সরব একজন মেয়ে। তো রুমিন ফারহানা বেশি আসে নাই, রুমিন ফারহানা এনসিপির করুণা নিয়ে আসে নাই রাজনীতিতে। প্রথম কথা হচ্ছে এটা। আর তো রুমিন ফারহানাকে প্লটের জন্য দরখাস্ত, আমি বিষয়টা বলি, রুমিন ফারহানাকে প্লটের জন্য দরখাস্ত করেছে সংসদ সচিবালয় এবং একটা ফরম্যাট দরখাস্ত দিয়েছে সই করার জন্য, সই করিয়েছে। এইটা নিয়ে শেখ হাসিনার গভর্নমেন্ট কি পরিমাণ প্রতিহিংসা পরায়ণ, কি পরিমাণ ঘৃণ্য, সে এটাকে পাবলিক করেছে। দেন রুমিন ফারহানা এটা ফরগো করেছে। রুমিন ফারহানা সংসদ সদস্য হিসাবে এই প্লটের জন্য আবেদন করার যোগ্য ছিলেন, তিনি করেছেন এবং এই জন্য তারপরে তিনি এটা পাবলিক করার পরে এটা তিনি বাদ দিয়েছেন, এই দরখাস্তটি বাতিল করে, বাতিলের জন্য বলেছেন যে এটা বাতিল। ওয়ান। তো রুমিন ফারহানা এখানে কোথায় হলো? রুমিন ফারহানা কি হলো যে এখানে সুবিধাভোগী কিভাবে হলো? এই কথাটা মিথ্যা। রুমিন ফারহানার সুবিধাভোগী নয়। রুমিন ফারহানার বাবা 1949 সালের 23শে জানুয়ারি যে আওয়ামী মুসলিম লীগ হয়, সেই আওয়ামী মুসলিম লীগে শেখ মুজিব একজন যুগ্ম সম্পাদক, অলি আহাদ একজন যুগ্ম সম্পাদক। আপনি পরে দেখবেন যে 1948 সালের 4ঠা জানুয়ারি যে পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ যখন হয়, সেই মুসলিম ছাত্রলীগে প্রথম 5 জনের একজন অলি আহাদ।
জি, বাংলাদেশের বরেণ্য ব্যক্তি অলি আহাদ। জি জি, ওনাকে সম্বন্ধে আমরা জানি, কিন্তু আজকে যে ঘটনাটি ঘটলো সেটি ব্যাপারে যদি বলেন।
তো আমি আপনাকে বলছি, সেই অলি আহাদের কন্যা এই গত 15 বছর ধরে আন্দোলন সংগ্রাম অত্যন্ত সরব, তাকে ইয়ে করবে, কি বলে, তার চরিত্র হনন করবে, আর আমি এখানে মুখ বুজে থাকবো। একটা মেয়ের গায়ে মেয়েকে ধাক্কা দিয়ে ফেলে দিতে যাবে আর ওকে ওকে ওকে
প্রমাণ করেন।
না, সেটা তো আপনাদেরই বিএনপিরই আরেকটা পক্ষের বিরুদ্ধে তিনি অভিযোগটি করেছেন।
ছেড়ে দিবে, আমার কর্মীরা ছেড়ে দিবে। তো আতাউল্লাহ তো ওইখানে ফ্যাক্টর না, আতাউল্লাহ is not factor. ওইখানে আমি আপনাকে বলতেছি, যে গলা উঁচিয়ে কথা বলে, কোনো যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা উপজেলায় বিএনপি যদি বলে যে আমরা 3 দিন নিষ্ক্রিয় থাকিলাম, 3 দিন নিষ্ক্রিয় থাকিলাম, এনসিপি আর জামাত পজিশন মোকাবেলা করুক, খুঁজে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
ফ্যাক্টরটা কি? কে ফ্যাক্টরটা কে?
এই জন্য গলার স্বর নিচে। তো আমি আপনাকে বলছি, এখন ধান্দা হলো কি, বিএনপি সিএসি কন্ট্রোল করতে পারে নাই, নির্বাচন হবে না। বিএনপি তার তৃণমূলে কন্ট্রোল করতে পারে নাই, নির্বাচন হবে না। রুমিন ফারহানা ভোটের জন্য দরখাস্ত দিয়েছিল আওয়ামী লীগের সাথে, আর রুমিন ফারহানা আওয়ামী লীগের সুবিধাভোগী, নির্বাচন হবে না। নির্বাচন না করে যে মধু গত এক বছর ধরে ডিসি নিয়োগে 300 টাকার বাণিজ্য, এনসিপির তানভীর 400 কোটি টাকার বাণিজ্য, এনসিপির এই যে কিনাব সজীব ভুইয়া তার 311 কোটি টাকার এপিএস এর বাণিজ্য, তারপরে এই যে এই
এনসিপি সজীব ভুইয়া, অপ্রাসঙ্গিক কথাবার্তা সব।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব, আসিফ মাহমুদ সজীবের কথা।
উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া 311 কোটি টাকার বাণিজ্য, নাহিদ এনসিপির যে আহ্বায়ক নাহিদের 150 কোটি টাকার বাণিজ্য নগদ থেকে নগদে এখনো গিয়ে তার পিএস বসে,
নাহিদের পিএস বসে, উনি কোনো সত্য ইনফরমেশন দিতে পারে না।
নগদে নাহিদের যে সাবেক পিএস এখনো বসে।
আপনি আপনার
তো
চিৎকার করতে পারলে,
অংশে এটা ক্লিয়ার করবেন।
ওইখানে 150 কোটি টাকার বাণিজ্য করেছে।
মিথ্যা ইনফরমেশন নিয়ে চিৎকার করতে পারলেই হয়।
আগামীতে নির্বাচন হলে এই সবগুলি অন্তত 10 বছর জেলে থাকবে। এই জন্য নির্বাচন চায় না, আর গলা উঁচিয়ে বলে নির্বাচন হবে না, নির্বাচন করা যাবে না। এই তৃণমূলে বিএনপির কন্ট্রোল নেই, নির্বাচন করা যাবে না। পুলিশের কন্ট্রোল নেই, নির্বাচন করা যাবে না। কি মধু, এই মধু বাংলাদেশে খাওয়ার সময় বেশি দিন থাকবে।